হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। এ আমাদের মহিলা টিমের মানে বজরংবলীকে ডাকা উচিত আমাদের, কেন জানো তো? এই পাহাড় পর্বত তোলার জন্য, এই দেখো পাহাড়, এই পাহাড় তোলার জন্য বজরংবলীকে ডাকা উচিত আমাদের। বাবা বজরংবলী এখানে চলে আসো। মেয়েদের
আমাদের উদ্ধার করার কেউ নেই,
আমাদের উদ্ধার করা কেউ নেই, আমার দিদি বলছে। ওই যে দিদি,
আমাদের উদ্ধার করার কেউ নেই, আমাদের উদ্ধার আমাদের নিজেদেরই হতে হয়।
হ্যাঁ কি করব?
কি করব, কিছু করার নেই।
তাই আমরা এখন কোমর বেঁধে লেগে পড়েছি কাজ করতে। কোমর বেঁধে লেগেছি মেয়েরা, মহিলা টিম।
কপি রাখবে না, শুক্তোর মালটা রাখো না, কপি রাখো না,
শুক্তো শুক্তো, এই দেখো, এই শুক্তোর মালগুলো এদিকে যাবে, তারপরে কপিগুলো ওইদিকে যাবে।
কপি শুক্তোর মালটা সব ওদিকে সারাই দাও।
হ্যাঁ
অত ভাগ ভাগ করতে না, ঠেলে ঢুকাই দাও সব।
এই দেখো,
ভাগ ভাগ করার টাইম নেই, সব ঠেলে ঢুকাও।
আরে বাবা,
একটা একটা করে বাক্সে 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 দশটা হয়ে গেছে।
গামলাটা এখানে রেখে দিলাম। আর এখন এই পাহাড় তুলে তুলে সব সরাতে হবে, কিছু করার নেই, পাহাড় সব কেটে উঠতে পারিনি। ওই আমাদের দিদি ওই যে লাউ ঘন্ট কেটেছে, আর এখানে আছে এই যে এক গামলা, বাদ বাকি মাল থাকবে সকালবেলা লাট মারা, সকালে আবার
এটা ধর, এটা ধর, ধরো, ধরো, চলো ঢেলে দিয়ে আসি।
এই যে কি করে নিয়ে ঢালবে। হ্যাঁ হ্যাঁ রে প্রভু, এ পেট কেন বানিয়েছো?
রাখো, রাখো।
যার জন্য আমাদের ক্ষুধার্ত থাকি আর এত কাজ করতে হয়, টাকা না হলে খেতে পাবো না। টাকা এর পরের জন্মে টাকা দেবে না, শুধু খাবার দেবে, টাকা যেন না লাগে কিনতে। তাহলে আমাদের আর কাজ করতে হবে না, ঠিক আছে? Tata bye.